নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, ঘ্যাটকোল পাতা বাটা।
তুই মুখে গেলে
তো প্রথমে ঘ্যাটকোল পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি এক এক করে, তারপরে কুচিয়ে নেব। এই ঘ্যাটকোল পাতার আর ডাঁটা দুটোই একসাথে এক খুব সুন্দর লাগে খেতে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এইভাবে। রেসিপিটা দেখতে থাকুন। পাতাগুলো কেটে নেওয়া হলো সব। এবার ডাঁটাগুলো আঁশ ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কাটতে হবে। ছোট ছোট করে ডাঁটাগুলো কেটে নিলাম। এবার পুরো ঘ্যাটকোল পাতা ভালো করে ধুয়ে নিয়ে গাম বাটিতে দিয়ে দিয়েছি। এবার সামান্য পরিমাণ লবণ দিলাম, সামান্য জল দেব, খুব বেশি জল দেবেন না, পাতাগুলো সেদ্ধ হওয়ার মতনই জল দেবেন। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম, এদিকে গ্যাসও ধরিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা তুলে দেখব। এবার ঘ্যাটকোল পাতাগুলো একটু ভালো করে নাড়িয়ে নেব চারিদিকে।
তোর জলটা ফেলে দিবি।
দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে দেওয়া হলো। এদিকে কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে তেলও দিলাম। ঘ্যাটকোল পাতাগুলো একটা মিক্সিতে দিতে হবে জলটা ফেলে।
এত বড় একটা পাতা খাবে?
আর কিছু পরিমাণ লঙ্কা, লঙ্কা একটু বেশি দিতে হবে, ঝাল ঝাল না হলে ভালো লাগে না খেতে। আর রসুন দিতে হবে, রসুন একটু পরিমাণ বেশি দিতে হবে। এবার ঢাকনাটা লাগিয়ে দিতে হবে। আর সামান্য পরিমাণ কালো জিরে দেব। বাটা হয়ে গেছে। এবার তেলের পরে কালো জিরে সম্বরা দিয়ে পেস্টটা দিয়ে দিতে হবে। পুরো পেস্টটা দিয়ে দিলাম ধীরে ধীরে। এবার ভালো করে নাড়তে হবে।
তেল একদম কম দেবেন না, একটু পরিমাণে বেশি দেবেন। খেতে অসাধারণ লাগে। পুরো ভাত এই ঘ্যাটকোল পাতা দিয়ে খেয়ে ফেলবেন, এত সুন্দর লাগে খেতে। সামান্য পরিমাণ লবণ দিলাম, আগে যেহেতু সেদ্ধতে লবণ দেওয়া ছিল। এবার একটু হলুদও দিলাম, ভালো করে নেড়ে নিতে হবে। এবার সামান্য পরিমাণ চিনি দিলাম, ভালো করে নেড়ে নেব। দেখুন ঘন হয়ে গেছে, একদম শুকিয়ে একটুখানি হয়ে গেছে। এবার এটা আস্তে আস্তে নামিয়ে দিতে হবে। নামিয়ে দিচ্ছি। এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করবেন কেমন হয়েছে রেসিপিটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও দেখ।